আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ডাটা দিয়ে মসুর ডাল রান্না করে দেখাবো। আমরা মসুর ডাল অনেকে এমনি খেয়ে থাকি, আম দিয়ে খেয়ে থাকি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে খেয়ে থাকি। তো আজকে আমি ডাটা দিয়ে মসুর ডালটা রান্না করে দেখাবো। যারা এ পর্যন্ত ডাটা দিয়ে মসুর ডাল রান্না করে খেয়ে দেখেননি কখনো, তারা অবশ্যই আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি চুলাতে প্রথমে একটা যে পাতিলে আমি ডালটা রান্না করব সে পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে হাফ লিটার মতো আমি পানি দিয়েছি। এখন আমি এখানে প্রায় 1 কাপের মতো মুসুরি ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মুসুরি ডালটাকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। ডালে যখন বলক চলে আসবে ঢাকনা খুলে দিলাম। এখন এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখানে অর্ধেকটা রসুন অর্ধেকটা পেঁয়াজ দিব, বাকি অর্ধেক যে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা রয়ে গেল সেটা আমি পরে বাগারে দিব। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে একটু নেড়ে দিলাম। আর দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়া এখানে দিব। আর কোয়াটার চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়া কোয়াটার চামচ। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি 10 মিনিটের মতো ডালটাকে আরও সিদ্ধ করে নেব। আর উপরে যে সাদা ফেনাটা উঠেছে সেটা আস্তে আস্তে আমি চামচের সাহায্যে তুলে ফেলে দিব। ডালটা 10 মিনিটের মতো আমি মাঝারি আঁচে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে দিচ্ছি। খুব ভালো করে ঘুটে দিব। ডালটা যত ভালো করে ঘুটবেন তত ডালটা টেস্ট ভালো আসবে। ডালটাকে ভালো করে ঘুটে দিয়েছি। এখন কেটে রাখা ডাটার পিসগুলি আমি দিয়ে দিলাম। দেখুন এরকম ছোট ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন সেই কেটে রাখা ডাটাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। ডাটাগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে 10 মিনিটের মতো আমি মাঝারি আছে ডালটাকে বলক তুলে সিদ্ধ করে নেব ডাটাগুলিকে। আর ডালটা এর মধ্যে ঘন হয়ে যাবে একটু।
10 মিনিট পরে আমি এখানে 4টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা ফালি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চাড়া 10 মিনিটের মতো আমি ডাটাগুলিকে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে মাঝে মধ্যে একটু নেড়ে দেব। আমি এখন একটু চেক করে দেখব ডাটাগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো ডাটাগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগারের জন্য আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এটা তরকাও বলতে পারেন, ডালে তরকা দেওয়া বলে, বাগার বলে আমাদের দেশে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে আপনার প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমাকে আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আগ্রহী করে তুলবে। পারলে আমার ভিডিওটাকে একটু শেয়ার দিবেন, যাতে অনেকেই আমার এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো রসুন আর পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি নামিয়ে ডালের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ রসুনের বাগারটাকে দিয়ে দেবো, পেঁয়াজ রসুন ভাজাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 10 মিনিট আরও চুলায় জাল করে নেব। নামানোর আগে এখানে 1 চামচের মতো আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিওটা দেখবেন এবং অ্যাড আসলে একটু ধৈর্য নিয়ে আমার অ্যাডটাও দেখবেন, স্কিপ করবেন না। তো 10 মিনিট আমি বাগার দেওয়ার পর আরও জাল করে নেব। জাল হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন ডালটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। ডালটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি এখন একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার ডাটা দিয়ে ডাল। অবশ্যই আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে আশা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।